গ্রামের পথে প্রান্তরে পড়ে থাকা শাকগুলো যে আমার এতটা প্রিয়, আসলে আগে বুঝিনি। যখন বাংলাদেশে থাকতাম তখন বুঝিনি যে আমি এই শাকটাকে এতটা পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট গার্ডেনে। আপনাদের সাথে নিয়েই আমি সেচি শাকগুলি লাগিয়েছিলাম। আজ এই সেচি শাকগুলি অনেকগুলো হয়ে গিয়েছে। সো আমি এগুলিকে উঠিয়ে নেব এবং এগুলিকে আজ রান্না করে খাবো। আমি এক এক করে সেচি শাকগুলি এখন উঠিয়ে নেব। আমি এটার ভিতরেই যে চারা করেছিলাম, চারা করে এখানে লাগিয়েছিলাম। আর যেইটা থেকে আমি চারা করেছি সেটা থেকেও আমি কিছু শাক উঠাবো। ওই একটা থেকে তো শাক অনেকগুলি হয় না, তাই এই চারাগুলি মিনস লাইক এটা থেকে শিকড় বের করে জাস্ট লাগিয়ে দিয়েছিলাম। সো এটা থেকে অনেক মাথা বের হয়েছে, সেই মাথাগুলিকে আজ কেটে নেব। না কাটলে এটা আবার একটু শক্ত হয়ে যাবে, শক্ত হলে খেতে অতটা ভালো লাগবে না। তাই আমি বেশ কিছু শাকের মাথা ভেঙে নিলাম। সো এটা ভেঙে নিলে আবার এখান থেকে আমরা হয়তো বা এক সপ্তাহ পরে আবার তুলতে পারবো, এক সপ্তাহ আর 10 দিন পরে আবার এটা এখান থেকে তুলতে পারবো। সো আমি সবগুলি শাক তুলে নিলাম। এখন রান্না করার পালা। শাকগুলিকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি এটাকে চিকন চিকন করে কেটে নেব। অত বেশি চিকনও করব না, যেহেতু আমি এটাকে ভর্তা করব না। এটা জাস্ট একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজি করব, এটাই আমার কাছে ভালো লাগে। আর আপনারা কিভাবে খান আমি জানি না, আমি বরাবরই এই শাকটাকে এভাবেই খাই। যদি কেউ অন্যভাবে খান জানাবেন, আমি ট্রাই করে দেখব। যেহেতু আমি সামারেই এই শাকটা খাই, এরপরে তো আর এই শাকটা খাওয়ার কোনো সুযোগ থাকে না, কারণ এই শাকটা তো আর এখানে পাওয়া যায় না। সো সামারেই যদি কেউ অন্যভাবে রান্না করে থাকেন আমাকে বলবেন, আমি ওইভাবে খাওয়ারও চেষ্টা করব।
আমি একটা প্যানে কিছুটা তেল নিয়ে এখানে পেঁয়াজ আর রসুন এর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে শাকগুলি জাস্ট দিয়ে দিব। শাকগুলি দেওয়া হয়ে গেলে কিছুটা লবণ দিয়ে দিব আর সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সিদ্ধ হয়ে গেলে পানিটা শুকিয়ে আসলে এটা নামিয়ে ফেলবো। এই সিম্পল একটা রান্না, এই শাকটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। এই সিম্পল রান্না করলেই, অন্যভাবে আমি আর কখনো রান্না করে খাইনি, এভাবেই খেয়েছি। একটু ঝাল ঝাল করে এই শাকটা রান্না করলে যে কী যে ভালো লাগে, অসম্ভব মজার এই শাকটা। আপনারা যারা খাননি তারা খাবেন। আর ঢাকাতেও এটা পাওয়া যায় আমি দেখলাম। সো আমি আগে ঢাকাতে কখনো কিনে খাইনি, এটা দেশে যখন যেতাম তখনই আমি খেতাম। যাই হোক, আমার রান্না করা শেষ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।